ইসকন হইল সম্পূর্ণ ইহুদিদের এজেন্ডা। কথা বলেন ঠিক কি না? ঠিক আছে, ওরা ইসকন এই ইহুদির এজেন্ডাগুলো হিন্দুকে ব্যবহার করছে, কইরা হিন্দুদেরকে কালার করতেছে। আমরা মুসলমান যারা সকল ধর্মের মানুষদেরকে আমরা কি করি? নিরাপত্তা দেই, সহযোগিতা করি, তারা তাদের ধর্ম পালন করবে। ইসকনটা যেমন করে হিন্দু ধর্মের জন্য এক মুসিবত হইল ইসকন। এদের কারণে নিরীহ হিন্দু ধর্মের মানুষগুলো আজকে বিপদে। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে দেখেন একটা সাম্প্রদায়িক দাঙ্গা কিন্তু লেগে যাচ্ছে। এভাবে যদি লাগতেই থাকে, এভাবে যদি চলতেই থাকে, তাহলে কিন্তু একটা দেশের যে সৌন্দর্য, বাংলাদেশটা কিন্তু লন্ডভন্ড হয়ে যাবে। এই ইসকন যে ষড়যন্ত্রের জাল বুনছে, আপনি যদি এখন থেকে সোচ্চার না হন, বাংলাদেশের স্বাধীনতাটাকে তারা কায়রা নিতে বা নষ্ট করতে দ্বিধাবোধ করবে না। ওরা এই দেশের সম্প্রীতি, এই দেশের ভাব গাম্ভীর্যকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করতেছে। কিন্তু আমার দেশের কিছু মানুষ বুঝা নাইস মারতেছে, না বুঝা নাইস মারতেছে, ওরা এক হইতে পারতেছে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই দেশে সব ধর্মের মানুষ বসবাস করবে, কিন্তু যেই কোনো ধর্মের ভিতর থেকে যদি সন্ত্রাসী বের হয়, উগ্রবাদী বের হয়, কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম চালায় উপনে কিংবা গোপনে, আমরা সকলে কে কোন দল করেন আমি জানি না, সকলে ঐক্যবদ্ধভাবে ধর্মকে রক্ষা করতে হবে, মাজারকে সুরক্ষা দিতে হবে এবং বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটিকেও রক্ষা করতে হবে। কথা বলেন, আর না হয় সুন্নি জনতা ঘরে বসে থাকবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা ঘরে বসে থাকবো না, আমরা ভেগে যাওয়ার মতন প্লেয়ার নয়। দেখছেন না, সবসময় মাঠে পাবেন, জীবন বারবার, মরণ একবার। আর না হয় এভাবে যদি চলতে থাকে, আল্লাহর কসম আর একটা প্রতি বিপ্লব হবে, এটা ঠেকানোর ক্ষমতা বাংলাদেশের কারো হবে না। ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নবী আলীর দুশমনেরা হুশিয়ার সাবধান, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সুন্নি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আল্লাহু আকবার বলেন। আপনারা কি একমত আছেন? সব সুন্নিরা কি ঐক্যবদ্ধ আছেন? কারা কারা আছেন দুই হাত তুলে দেখাবেন। নারে তাকবীর। হাত লড়তে হবে, হাত মুঠ করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় তুমি কে আমি কে, তুমি কে আমি কে? দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। ইনশাআল্লাহ রাজি আছেন তো সবাই? সবাই যার যার জায়গায় দুর্গ গড়ে তোলেন। ডাক আসতে পারে যে কোনো মুহূর্তে। আপনি আপনার এলাকার টেকেল দিবেন, আমি আমার এলাকার টেকেল দিব। প্রত্যেক এলাকায় এলাকায় ওই সমস্ত ইসকন নামের সন্ত্রাস আর মুসলমানদের ভিতরে যারা সেই উগ্রবাদ ছড়াচ্ছে, এরা আমাদের ধর্মের কলঙ্ক করবে, আল্লাহর ওলির বিরুদ্ধে অবস্থান করবে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। কথা বলেন ঠিক কিনা? দাঙ্গা নয়, শান্তি চাই। আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা উগ্রবাদীতে বিশ্বাসী নয়। সুন্নিরা মারামারিতে বিশ্বাসী নয়, সুন্নিরা কাটাকাটিতে বিশ্বাসী নয়, সুন্নিরা জঙ্গিবাদীতে বিশ্বাসী নয়। সুন্নিরা কথা বলে না বলে দুর্বল মনে করো না। এই জন্য যুবকদেরকে বলবো, বহুত খানকায় বসে পিসাবগিরি করছেন, এবার খানকার তসবি বালিশের উপরে ফালাইয়া রাজপথে আসেন। আপনি ভাববেন না যে আপনার ক্ষতি হবে না, একদিন আপনার ঘাড়ও এসে বসবে। বুঝেন না আজকের পোস্টারটার লক্ষণ দেখে বুঝেন না? বুঝেন না পোস্টারের লক্ষণ দেখে বুঝেন না?